দেখুন, সিনেমার মতো আমাকে নিচে ঘুমাতে বলবেন না। আমি নায়িকাদের মতো এত মহান হতে পারবো না। এই শীতের মধ্যে নিচে শুয়ে অসুখ বাঁধাতে পারবো না। আম্মার শরীর খারাপ, চৈতালির সকালে কলেজ আছে, সকালে উঠে আমাকে রান্না করতে হবে। আমি ঘুমিয়ে গেলাম, একদম বিরক্ত করার চেষ্টা করবেন না, তাহলে মাথার চুল একটাও থাকবে না।
একদমে কথাগুলো বলে শুয়ে পড়ল তানহা। ইফাত হতভম্ব হয়ে তানহার দিকে তাকিয়ে আছে।
আমার বাড়িতে থেকে আমার সাথে মেয়েটা মেজাজ দেখাচ্ছে, আমার সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে কেন? আমি বা মেয়েটাকে কিছু বলছি না কেন? কথাগুলো গলায় এসে আটকে যাচ্ছে।
ইফাত দীর্ঘশ্বাস নিয়ে তানহার পাশে শুয়ে পড়ল, মাঝখানে বালিশ রেখে দু চোখ বন্ধ করলো। এখন ঝগড়া করার সময় নেই, শরীরটা বড্ড ক্লান্ত লাগছে, একটু ঘুমের প্রয়োজন। কিছুক্ষণের মধ্যেই ইফাত ঘুমের দেশে তলিয়ে গেল। ভোরের আজান কানে আসতেই তানহা উঠে বসল। অজু করে এসেই নামাজ পড়ে নিল। রান্নাঘরের দিকে যাচ্ছে তানহা। চৈতালি, রোকেয়া বেগম দুজনেই উঠে পড়েছেন। তানহাকে রান্নাঘরের দিকে যেতে দেখে রোকেয়া বেগম বললেন,
তানহা, আজ আমি রান্না করব। ছেলে আমার কতদিন পরে দেশে আসলো, নিজে হাতে রান্না করে খাওয়াতে চাই।
আমি আপনাকে সাহায্য করি আম্মা।
কোনো সাহায্য লাগবে না, তুমি প্রতিদিন করো, একদিন আমি করলে কোনো ক্ষতি হবে না। তুমি চৈতালির সঙ্গে গল্প করো।
আচ্ছা আম্মা, কিছু দরকার পড়লে আমাকে ডাকবেন।
বলেই চৈতালির পাশে বসলো। আজকাল মেয়েটাকে বড্ড উদাসীন দেখায়, সারাক্ষণ মনমরা হয়ে থাকে।
আমাকে বলবেন না কি হয়েছে?
আম্মু আছে, জানলে আমাকে জানে মেরে ফেলবে।
আচ্ছা তোমার রুমে যাই, চলো।
তারপরে দুজন মিলে চৈতালির রুমে আসলো।
এখন কি হয়েছে বলো?
আমি একজনকে ভালোবাসি, এক বছর ধরে তার পেছন ঘুরছি, কিন্তু সে আমাকে পাত্তা দেয় না। সে নাকি এক নারীতে আসক্ত, তার মনের রানী আছে, তার রাজত্বে তার রানী ছাড়া অন্য রানীর প্রবেশ নিষিদ্ধ।
এটা কিন্তু ঠিক না চৈতালি, সে অন্য কাউকে ভালোবাসে, তাহলে তুমি কেন এমন ছেলের পেছনে ঘুরবে? দেশে কি ছেলের অভাব পড়েছে?
কিন্তু স্যারের রানীর বিয়ে হয়ে গেছে, স্যার আর কতদিন সঙ্গীহীন থাকবে? স্যারের তো বয়স হচ্ছে নাকি? আচ্ছা, স্যারের কি বিয়ে করতে ইচ্ছে করে না?
আল্লাহ, আমি করেছি কি? তুমি কি কোনো স্যারের প্রেমে পড়লে?
আমাদের কলেজের দেখতে মাশাল্লাহ, তুমি দেখলে তুমিও ফিদা হয়ে যাবে।
উনি তোমার থেকে বয়সে অনেক বড় হবে চৈতালি, এইসবের মধ্যে যাওয়ার দরকার নেই। আমি থাকতে তোমার জীবন নষ্ট হতে দিব না। আর একবার যদি এইসব কথা বলেছো তাহলে আমি আম্মাকে বলে দিব।
তুমি না আমার বেস্ট ফ্রেন্ড, তুমিও বড়দের মতো কথা বলতে শুরু করে দিলে।
দেখো চৈতালি, আমি তোমার ভালো চাই। আজকালকার ছেলে পেলে খুব একটা ভালো হয় না। আমি কাউকে বিশ্বাস করি না। রিলেশন করলে তুমি কষ্ট ছাড়া কিছুই পাবে না। তোমার যদি বিয়ে করতে ইচ্ছে হয় আমাকে বলো, আমি আম্মাকে বলছি, দেখে শুনে ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দিব।
না, আমি আবির স্যারকেই বিয়ে করব।
আবির?
হ্যাঁ, আবির স্যার, নতুন এসেছে আমাদের কলেজে।
দেখতে কেমন?
অনেক সুন্দর। তোমার দেখে কাজ নেই, তোমার বিয়ে হয়ে গেছে।
তোমার যদি ভালো লেগে থাকে, সে যদি তোমাকে গ্রহণ করে আমাকে বলবে, আমি আম্মাকে জানাবো। একটা কথা মনে রেখো চৈতালি, জীবন কিন্তু একটাই। ভুল মানুষের পাল্লায় পড়ে নিজের সুন্দর জীবন নষ্ট করো না।
আবির কলেজের দিকে যাচ্ছে। আজকে কি মনে করে বাসায় বাইক রেখে আসছে। সকালের মিষ্টি রোদ এসে আবিরের শরীরে পড়ছে। এই মিষ্টি রোদটা আবিরের সৌন্দর্য দ্বিগুণ বাড়িয়ে তুলেছে। হঠাৎ পিছন থেকে কেউ বলে উঠল,
Sir, I love you.
Abir দ্রুত পিছনে ঘুরে দাঁড়ালো। কাউকে দেখা যাচ্ছে না। আবির বেশ বিরক্ত, তাকে প্রতিদিন এভাবে কেউ আড়াল থেকে বিরক্ত করে। আবিরের মুখে গম্ভীর্য ভাব। সামনে ঘুরে নিজের গন্তব্যের দিকে যেতে লাগলো আবির। চৈতালি গাছের আড়াল থেকে বেরিয়ে এসে স্বস্তির নিঃশ্বাস ছাড়ল। একটা বছর ধরে এভাবে আবিরকে বিরক্ত করে যাচ্ছে চৈতালি। ভয়ে সামনে আসার সাহস পায় না কখনো। কলেজের সময় হয়ে আসছে দেখে দৌড়ে কলেজের মধ্যে প্রবেশ করলো চৈতালি। আবির অফিস রুমে এসে ভাবছে, কে তাকে এভাবে প্রতিদিন বিরক্ত করে? কালকে আমি এর শেষ দেখেই ছাড়ব বলেই ক্লাসের উদ্দেশ্যে বেরিয়ে গেল। দুপুর 2টার সময় ঘুম ভাঙে ইফাদের। উঠে গোসল করে মায়ের কাছে আসলো ইফাদ। রোকেয়া বেগম ডাইনিং রুমে বসে আছেন। নামেই ডাইনিং রুম, ডাইনিং রুমে নেই কোনো ডাইনিং টেবিল। মাটিতে শীতল পাটি বিছিয়ে খেতে বসে সবাই। ইফাদকে দেখে রোকেয়া বেগম বলেন,
আয় বাবা, খেতে বস। আজকে আমি নিজে হাতে তোর জন্য রান্না করছি।
কোথায় আমার তোমার উপরে রাগ করে থাকার কথা, উল্টো তুমি আমার উপরে রাগ করে 2টা বছর কথা বললে না। এখন তোমার বাসায় আমার থাকাই উচিত না।
অনেক বড় বড় কথা হয়েছে। তুই আমার ছেলে, তোর উপরে রাগ করার অধিকার আমার আছে। আমি তোর উপরে রাখবো না তাহলে আলালের ছেলে মতিনের উপর রাগ করবো?
ইফাদ হেসে দিয়ে বলল,
না, তুমি আমার আম্মু, তুমি আমার উপরে রাগ করবে। কি রান্না করেছো? জলদি খেতে দাও, আমার অনেক ক্ষুধা লেগেছে।
আজকে তোকে একা খেতে দিচ্ছি, কিন্তু কাল থেকে আমাদের সাথে খাবি। এখন আমরা সবাই মিলে একসাথে খেতে বসি।
বলেই রোকেয়া বেগম খাবার বেড়ে ইফাদের সামনে দিল। ইফাদ হাত ধুয়ে খেতে বসল।
তোমাদের বাসায় এই নিয়ম কবে থেকে চালু হলো? আগে যে যার মতো খেয়ে নিতে।
তানহা আমাদের অভ্যাস বদলে দিয়েছে। একা একা খেতে বসলে তৃপ্তি পাওয়া যায় না। সবাই মিলে একসাথে খাবি, দেখবি অনেক আনন্দের সাথে খেতে পারবি আর মনে তৃপ্তিও পাবি।
তানহা শাশুড়ির জন্য গরম পানি করছে। রোকেয়া বেগমের ঠান্ডা লাগা একটা ভাব, তাই তানহা রোকেয়া বেগমকে গরম পানি করে দেয়। ইফাদ আর চোখে একবার তানহাকে দেখে নিল, তারপরে খাবার খেতে মনোযোগ দিল। খাওয়ার সময় কথা বলতে নেই। রোকেয়া বেগমও চুপ হয়ে গেল।
ইফাদের অর্ধেক খাওয়া শেষ হয়ে গেছে। হঠাৎ করেই রোকেয়া বেগম বলে উঠলেন,
সামনে শুক্রবার ইরাদের 7 বছরের মৃত্যুবার্ষিকী পূর্ণ হবে। কিছু মাদ্রাসার এতিম ছেলে নিয়ে আসিস, আমি নিজ হাতে রান্না করে ওদের খাওয়াবো।
ইফাত খাওয়া বন্ধ করে দিল। নিমেষেই চোখ দুটো লাল হয়ে গেল। খাবার সরিয়ে হাত ধুয়ে ফেলল। রোকেয়া বেগমের হুঁশ আসলো। খাওয়ার সময় ছেলেকে কি কথা বলে ফেললেন? তানহা গ্লাসে করে গরম পানি নিয়ে আসছিল। রোকেয়া বেগমের কথা শুনে দাঁড়িয়ে গেল। ইফাতকে উঠে যেতে দেখে ইফাদের হাত ধরে বলল,
খাবার ছেড়ে যাবেন না, সম্পূর্ণ খাবার খেয়ে যান।
তানহার এই সময় আসাটা আগুনে ঘি ঢালার মতো হয়ে উঠল। ইফাত কষে তানহার গালে থাপ্পড় বসিয়ে দিল। ইফাদের এমন আচরণে তানহা থতমত খেয়ে গেল। বিনা কারণে তার গায়ে হাত দিল। তানহার হাতে রাখা গরম পানি ইফাদের বুকের মাঝামাঝি ছুঁড়ে মারল। তবুও ইফাদের কোনো হেলদোল নেই। তানহাকে উদ্দেশ্য করে বলল,
এই মেয়ে, তোমার সাহস কি করে হয় আমাকে স্পর্শ করার? আমি তোমাকে অনুমতি দিয়েছি, আমার উপরে নিজের হুকুম ফলাতে চাও তাহলে এই বাসা থেকে বেরিয়ে গিয়ে নিজের হুকুম জারি করবে।
রোকেয়া বেগমকে উদ্দেশ্য করে বলল,
মা, তুমি এই মেয়েকে বাসা থেকে বের করে দাও বলে দিলাম, এই মেয়ে যেন আমার সামনে না পড়ে।
বলেই হনহন করে বেরিয়ে গেল ইফাত। রোকেয়া বেগম কান্না করতে করতে নিজের রুমে গিয়ে দরজা লাগিয়ে দিলেন। তানহা ভ্যাবাচেকা খেয়ে দাঁড়িয়ে রইল। সব কিছু বুঝে ওঠার আগেই শেষ হয়ে গেল। তানহা রুমে এসে গালে হাত দিয়ে মন খারাপ করে বসে আছে।
2টা বছর মানুষটাকে নিয়ে কতটা স্বপ্ন দেখলাম, আমার সব স্বপ্ন এক নিমেষেই শেষ করে দিল। কখনো কথা বলবো না। আগে যদি জানতাম খেতে বলার অপরাধে আমাকে মার খেতে হবে, তাহলে পানিটা বেশি করে গরম করে নিয়ে আসতাম, তানহাকে মারার স্বাদ মিটিয়ে দিতাম। আমি আর থাকবো না এ বাড়িতে, কিন্তু বের হয়ে যাব কোথায়?
ভেবেই একটা দীর্ঘশ্বাস ছাড়ল তানহা। দুনিয়ায় তার যাওয়ার কোনো জায়গা নেই, কার কাছে যাবে?
সবাই শিয়াল কুকুরের মতো ছিঁড়ে খাবে। তাছাড়া চাচির হাতে কম মার খেয়েছি, সেখানে থাকতে পেরেছি, একটা থাপ্পড় খেয়ে থাকতে পারবো না। আমিও তো গরম পানি ঢেলে দিয়েছি, দরকার পড়লে আবার দিব, এত সহজে হার মেনে নিব না।
বলেই শাড়ি হাতে নিয়ে গোসল করতে চলে গেল তানহা। চৈতালি বাসায় এসে মন খারাপ করে বসে আছে। কিভাবে স্যারকে নিজের মনের কথা বলবে? স্যার যদি তাকে ফিরিয়ে দেয়?
তানহা ভাবি আমাকে সাহায্য করতে পারবে। আজকে বাসাটা তো চুপচাপ লাগছে কেন?
চৈতালি মায়ের রুমের দরজা বন্ধ দেখতে পেল। তানহা গোসল করে চুল মুছতে মুছতে আসছিল। চৈতালি তানহাকে দাঁড় করিয়ে বলল,
ভাবি, তোমার সাথে আমার কথা আছে, আমাকে সাহায্য করতে হবে তোমার। তার আগে বলো বাসায় কি হয়েছে? আম্মুর রুম বন্ধ কেন?
চৈতালি, এখন ভালো লাগছে না, তুমি পরে আসো। অনেক সকালে উঠেছি, আমার ঘুম পেয়েছে, আমি ঘুমাবো।
বলেই তানহা নিজের রুমের দিকে চলে গেল। চৈতালি অবাক হয়ে তানহার দিকে তাকিয়ে আছে।
বাসায় তো কিছু একটা হয়েছে, কি হয়েছে আমাকে জানতে হবে।
চৈতালি তার মাকে অনেকবার ডাকলো, মায়ের কোনো সাড়া শব্দ না পেয়ে নিজের রুমে গেল। সন্ধ্যার আজান কানে আসতেই তানহা ধরফড়িয়ে উঠে বসল। এত সময় সে কি করে ঘুমালো? উঠে দ্রুত উজু করে এসে জায়নামাজ বিছিয়ে নামাজে দাঁড়িয়ে গেল। পুরো বাসা অন্ধকার হয়ে আছে। তানহা নামাজ পড়ে পুরো বাসায় আলো জ্বালিয়ে দিল। অন্যদিন এই বাসায় আনন্দে ভরপুর থাকে, আজ পুরো বাসাটা নিস্তব্ধ হয়ে আছে। তানহা গিয়ে রোকেয়া বেগমকে ডাক দিল। রোকেয়া বেগম দরজা খুলে তানহাকে ভিতরে আসতে বলল। তানহা ভিতরে আসতেই রোকেয়া বেগম বললেন,
ইফাত বাসায় ফিরেছে?
জি না আম্মা, উনি এখনো বাসায় ফেরে নাই।
কেন যে খাওয়ার সময় কথাটা বলতে গেলাম, ছেলেটা আমার আজকে আর বাসায় ফিরবে না। দেখি রিয়াদকে ফোন করি, রিয়াদের কাছে গিয়েছে নাকি ইফাত।
খোলা আকাশের নিচে বিশাল মাঠের মাঝখানে হাত পা ছড়িয়ে শুয়ে আছে ইফাত। তার পাশেই বসে আছে রিয়াদ।
আর কতক্ষণ এভাবে থাকবি? শিশির পরে ঘাস ভিজে উঠতে শুরু করেছে। চল বাসায় গিয়ে শুয়ে থাকবি। কি হয়েছে কিছু বলছিসও না?
আমি আগুনে পুড়ে ঝলসে মরে যাব, তবুও নারী রূপের আগুনে পুড়ে ঝলসে মরব না। নারী জাতি মানেই বিশ্বাসঘাতক।
কি হয়েছে সেটা তো আমাকে বলবি। সবাই কিন্তু এক না, বুঝলি? তুই মনের মধ্যে ভুল নিয়ে ঘুরে বেড়াস। কেন আমি রূপাকে ভালোবেসে বিয়ে করিনি? কই রূপা তো আমার হাত ছেড়ে চলে যায়নি। বেকারত্বের সময় আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করেছে, সেজন্য আমার সফলতায় সে এখন আমার স্ত্রী।
আমি আজকে একটা মেয়েকে অকারণে মেরেছি, এখন আমার ভীষণ অনুশোচনা হচ্ছে। কি করব বলো? সকালে আম্মু ভাইয়ার কথা মনে করিয়ে দিয়েছে, আর মেয়েটা আমার সামনে চলে এসেছিল, আমি রেগে থাপ্পড় মেরেছি। আমি কোনো মেয়েকে সহ্য করতে পারি না, মেয়ে মানুষ দেখলেই আমার রাগ উঠে যায়, প্রতিশোধের নেশায় পাগল হয়ে যায়।
তুই একটা ভুল ধারণা মনে পুষে রেখেছিস। আমি ভুল না হলে মেয়েটা তোর স্ত্রী। আমি বলি কি, সময় থাকতে মূল্য দে, হারিয়ে গেলে কেঁদেও আর পাবি না। একটা সময় এসে তুই অনুভব করবি, তুইও কাউকে ভালোবাসিস, তাকে ছাড়া তোর দম বন্ধ হয়ে আসে, তাকে দেখতে না পেলে নিজেকে পাগল পাগল লাগে। দেখিস ভাই, সব কিছু।